শেওড়াফুলি বৈদ্যবাটি যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আবির দের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে মোট রক্তদাতার সংখ্যা ছিল সত্তর জন। রক্তদাতা রক্তদান করলেন এবং বিশ্ব উষ্ণায়নকে মাথায় রেখে পরিবেশের ভারসাম্যকে রক্ষা করার জন্য তারই উদ্দেশ্যে তারা একটি মহতি উদ্যোগ নিয়েছিলেন। যে সমস্ত মানুষ আজকে রক্তদান করলেন এই রক্তদান শিবিরে, তাদের উদ্দেশ্যে একটি করে গাছ উপহার দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুগলি জেলা শ্রীরামপুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভদীপ মুখার্জি, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শিল্পী চ্যাটার্জি, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো সহ বৈদ্যবাটি পৌরসভার সকল কাউন্সিলর বৃন্দরা।
হুগলি জেলার বৈদ্যবাটি শেওড়াফুলি যুব সভাপতি তুমি, আজকে তোমারই উদ্যোগে আজকের এই রক্তদান শিবির, কি বলবে?
আমরা মূলত প্রত্যেক বছর একুশে জুলাইকে সামনে রেখে শহীদ শহীদের স্মৃতিতে এই রক্তদান শিবিরটা বিগত তিন বছর ধরে করে আসছি এবং এই মঞ্চ থেকেই আমরা একুশে জুলাই বৃহত্তর পরিমাণে আমরা যাতে আমাদের শেওড়াফুলি বৈদ্যবাটি শহর থেকে কর্মী সমর্থকদের নিয়ে আমরা ধর্মতলায় যেতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের কর্মীদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই রক্তদান শিবিরটা করে থাকি শহীদদের স্মৃতিতে।
কতজন রক্ত দিল আজকে?
এখন অবধি মোট পঁয়তাল্লিশ জন রক্ত দিয়েছে, এখনও অনেক লাইন রয়েছে রক্ত দেবে, সংখ্যাটা অনেক বাড়বে এখনও।
রক্তদাতাদের হাতে দেখা গেল যে গাছ তুলে দিচ্ছেন, হঠাৎ এইরকম সিদ্ধান্ত কেন?
আপনারা দেখেছেন যে লাস্ট কয়েক বছর ধরে যেভাবে গরম বেড়ে চলেছে, গাছ কাটার জন্য গাছ কমে আসছে, তার জন্য আমরা চেষ্টা করেছি রক্তদাতাদের হাতে যে গাছ তুলে দিতে, যে তারা যদি বৃক্ষরোপণ করেন তাহলে আমাদের পরিবেশের যে ভারসাম্য সেটা মেনটেন করার জন্য আমরা তাদের হাতে গাছ তুলে দিচ্ছি।
আজ
কে কে উপস্থিত ছিলেন আজকে অনুষ্ঠানে?
সকলে উপস্থিত ছিলেন, আমাদের সকলের প্রিয় সাংসদ, চারবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের জেলা সভাপতি তথা আমাদের বিধায়ক অরিন্দম গুইন উপস্থিত ছিলেন, পৌরপ্রধান পিন্টু মাহাতো ছিলেন, আমাদের জেলা যুব সভাপতি শুভদীপ মুখার্জি, জেলা মহিলা সভানেত্রী শিল্পীদি, সকলে উপস্থিত ছিলেন। এছাড়াও আমাদের সকল নেতৃত্ব, আমাদের সকল কাউন্সিলর সকলে উপস্থিত ছিলেন।
কি বলবেন আজকে শেওড়াফুলি বৈদ্যবাটি যুব
সন্দেশকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।
উৎসব, কি বলবেন?
এই রক্তদান শিবির এটাই বলার যে রক্তদানের মাধ্যমে রক্তের যে একটা চাহিদা তৈরি হয়েছে চারিদিকে, সেই চাহিদাটাকে মেটানোর জন্য বৈদ্যবাটি শেওড়াফুলি সহ তৃণমূল যুব কংগ্রেসের ইউনিট এই রক্তদান শিবির করেছে।
ছাত্র নেতা সন্দেশকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। সন্দেশকে এরপর আমরা বরণ করে নেব।
প্রচুর মানুষ এসেছে, তারা তাদের রক্ত দিয়েছে। এটাই পরিচয় আমাদের যে আমরা তৃণমূল কংগ্রেসের আমরা সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা শুধু নির্বাচনকে সামনে রেখে দল করি না, নির্বাচন হয়ে গেছে, আমরা জিতে গেছি। অন্যান্য দল যেখানে আর তাদের টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে আমরা কিন্তু এই গরমের মধ্যে তৃণমূল কংগ্রেসই একমাত্র রাস্তায় রয়েছে, তৃণমূল কংগ্রেসই একমাত্র মানুষের পাশে রয়েছে, তৃণমূল কংগ্রেসই একমাত্র মানুষের জন্য কাজ করছে। এটাই আজকে রক্তদান শিবির থেকে বলবো।
সৌভিক মণ্ডলকে বরণ করে নেবেন সত্যদীপ হয়েছে। পাপাকে ডেকে নিচ্ছি।
আজকে জেলা নেতৃত্ব, আপনি আহ, যুব সভাপতি ছাড়া আর কে কে উপস্থিত ছিলেন?
এখানে এসেছিলেন এখানকার বিধায়ক, আমাদের জেলার সভাপতি অরিন্দম গুইন এসেছিলেন, আমাদের সাংসদ এসেছিলেন, আমাদের মহিলা সভানেত্রী এসেছিলেন এবং আরও অনেক জেলার নেতৃত্ব তারা যারা এসেছিলেন এবং বৈদ্যবাটি এখানকার চেয়ারম্যান এসেছিলেন, সকলেই এখানে এসেছিলেন।
বৈদ্যবাটি শেওড়াফুলি যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই রক্তদান শিবির, মহতি রক্তদান শিবিরে আজকে যে রক্তদান শিবির আমাদের শিল্পীদিকে পেয়েছি তার মাঝে দিদি কি আজকের এই রক্তদান শিবির সম্পর্কে কি বলবে?
চল্লিশেরও বেশি সংখ্যক রক্তদাতা আমাদের এই রক্তদান শিবিরে রক্তদান করেছেন। সকলকে সবার কাছে অনুরোধ, আপনারা সকলে এই মহতী রক্তদান শিবিরে এসে রক্তদান করুন।
আজকের এই রক্তদান শিবির শেওড়াফুলি বৈদ্যবাটি শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হচ্ছে। ভাই আবির এবং তার টিম সহ তারা সকলে মিলে এই রক্ত সংকট মেটাতে গ্রীষ্মের সময়ে তারা রক্ত সংকট মেটানোর জন্য যে আয়োজন করেছে তাতে আমি আন্তরিক কৃতজ্ঞতা সাধুবাদ জানাই। এটাই তৃণমূল কংগ্রেস পরিবার, সবসময় তারা ময়দানে থাকে। এই মুহূর্তে যুব সভাপতি আমাদের জেলার ভাই পাপ্পু সহ উপস্থিত আছেন যারা এখানে, এবং চ্যানেলকেও আমরা আমাদের তৃণমূল পরিবারের পক্ষ থেকে সাধুবাদ জানাই যে আমাদের এই কর্মমুখরতাকে তুলে ধরার জন্য এখানে এমপি উপস্থিত ছিলেন, এমএলএ সহ পিন্টুদা সহ সকলে উপস্থিত ছিলেন। এবং এই যে আমাদের পারস্পরিক আত্মের বন্ধন, এই বন্ধন আরও দৃঢ় হোক রক্তদানের মধ্যে দিয়ে, তৃণমূল পরিবার এইভাবেই সম্পৃক্ত হোক, এগিয়ে চলুক।
দিদি, এই যে চব্বিশের লোকসভা ভোট গেছে, সদ্য সদ্য লোকসভা ভোট, তারপরেই একেবারে একুশে জুলাই রয়েছে, সেই একুশে জুলাই এবারের কি প্রস্তুতি রয়েছে হুগলি জেলার মধ্যে?
এইবারের প্রস্তুতি তো অবশ্যই একটা ভিন্ন মাত্রা যোগ করেছে, কারণ আমরা তিনটের তিনটেই উইন করেছি, মানে হুগলি জেলার তিনটে এবং সাংগঠনিক জেলাতেও রচনাদি জয়ী হয়েছেন। হুগলি জেলার একটাই সিট হারা ছিল, যেটা হুগলি লোকসভা, যেটা বিগত পাঁচ বছরে উপেক্ষিত ছিল। এইবার তিনি এসেছেন এবং আমাদের মধ্যে রচনাদিকে আমরা পেয়েছি। এবং কল্যাণদা, যেটা সবার ভাবনা ছিলই যে রাজ্যের মধ্যে কল্যাণদা অবশ্যই জিতবেন, কিন্তু কল্যাণদার এই যে বিপুল মার্জিনে বারবার মানুষের মধ্যে জয়, এটা কিন্তু অবশ্যই একটা সাড়া ফেলার মতন।
শ্রীরামপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের
এবং অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই যে আজকে চন্দননগরেও একটি ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে।
সভাপতি শেখ আজাদকে আমরা একটু মঞ্চে ডেকে নিচ্ছি। শেখ আজাদ মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
সেই ব্লাড ডোনেশন ক্যাম্পে কিন্তু রক্ত দিচ্ছেন আমাদের সাংসদ, হুগলি জেলার সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আর সকালবেলা থেকেই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলোতে যিনি ঘুরছেন সেই মানুষটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে তৃণমূল পরিবারে?
এবারে একুশের যে রয়েছে প্রস্তুতি, তার সাথে কি চমক রয়েছে যে একটা যে এতবারে চারটে উপনির্বাচন, সেখানেও তোমাদের জয় হলো?
অবশ্যই চমক রয়েছে। হুগলি জেলা কিন্তু বারবার শীর্ষে থাকে, মানে অন্যান্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেমন একুশে জুলাই সমবেত হয় মানুষ, ঠিক সেইভাবে কিন্তু হুগলি জেলার ব্যাপক সমায়েত একটা দেখা যায় আমাদের। সেই জায়গা থেকে এবার তো একটা বাড়তি উন্মাদনা রয়েছেই, কারণ হুগলি লোকসভা ভীষণভাবে উৎফুল্ল। আবার কল্যাণদা চারবারের সাংসদ নির্বাচিত হলেন এবং সেখানে অরিন্দমদা রয়েছেন, অসীমাদি রয়েছেন, তাদের নেতৃত্বে যুব, ছাত্র, মাদার, মহিলা আমরা সকলে কিন্তু মানে একেবারে পায়ে পায়ে উড়িয়ে ধুলো হুগলি জেলা থেকেই যাতে অর্ধেকটা মাঠ ভরাট করতে পারি সেই টার্গেটে আছি। কতটা করতে পারবো সেটা একুশে জুলাই আপনারা দেখবেন।